দক্ষিণ দিনাজপুরে এসআইআর আতঙ্কে বৃদ্ধের আত্মহত্যা, এলাকায় চাঞ্চল্য। দক্ষিণ দিনাজপুরে ফের এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। মৃতের নাম ওসমান মন্ডল, বয়স পঁয়ষট্টি, কুমারগঞ্জ থানার ডাঙ্গারাগাছা এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গিয়েছে, সোমবার গভীর রাতে নিজের বাড়ির ভেতরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন তিনি। মঙ্গলবার সকালে বিষয়টি প্রকাশ্যে আসে, এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পরিবারের দাবি, এসআইআর চালু হওয়ার পর থেকেই আতঙ্কে ছিলেন ওসমান বাবু। ভোটার কার্ডে নাম রয়েছে ওসমান মণ্ডল, কিন্তু ভোটার তালিকায় লেখা ওসমান মোল্লা। এই নামের অমিল নিয়ে তিনি মানসিকভাবে অস্থির ছিলেন। নানা জায়গায় ঘুরে সমস্যার সমাধান চেয়েও আশ্বস্ত হতে পারেননি। সেই আতঙ্কই মৃত্যুর কারণ বলে পরিবারের অভিযোগ। ঘটনার খবর পেয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্ব ঘটনাস্থলে পৌঁছে পরিবারের সঙ্গে দেখা করেন ও পাশে থাকার আশ্বাস দেন। তবে বিজেপির দাবি, মৃত্যুর প্রকৃত কারণ খতিয়ে দেখা প্রয়োজন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দেহটি ময়নাতদন্তে পাঠানো হয়েছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কুমারগঞ্জ থানার পুলিশ। এদিকে এসআইআর আতঙ্কে মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই জেলায় রাজনৈতিক চর্চা শুরু হয়েছে।
যে সে কে হন?
আমার কাকু হয়।
আহ, কি কারণে যে মারা গেল?
এসআইআর আতঙ্কে।
এসআর আতঙ্কে?
হ্যাঁ,
কেন হঠাৎ করে এসআর আতঙ্ক?
এসআইআর চালু হওয়ার পর খাওয়া দাওয়া করতো না, এর কাছ থেকে শুনতো, এর কাছ থেকে শুনতো, খবর শুনতো, খাওয়া দাওয়া করতো না আতঙ্কে।
আতঙ্ক থাকতো।
হ্যাঁ,
আহ, কবে উম,
আজকে রাত একটার দিকে
একটা দিক কীভাবে মারা গেল সে?
মাঠে গলার দড়ি দিয়েছিল গাছের মধ্যে।
মাঠে?
হ্যাঁ,
আচ্ছা, আহ, যে ভোটার লিস্টে তো নাম শুনছিল শুনছি।
ভোটার লিস্টে নাম ছিল ওসমান মোল্লা, আর দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে নাম আছে ওসমান মণ্ডল।
হ্যাঁ,
কিন্তু অ্যাকচুয়ালি নাম হচ্ছে ওসমান মোল্লা।
ওনার নাম কি, অ্যাকচুয়ালি নাম কি? ওন- ওসমান মোল্লা।
হ্যাঁ, আর নাম ওসমান মণ্ডল।
তো দু হাজার পঁচিশ সালে কি নাম আছে? ওসমান মণ্ডল।
হুম,
কিন্তু দু হাজার দুই সালের লিস্টে তো দু- ওসমান আহ, যে নাম, সঠিক নাম সেই নামটা আছে।
না, দু হাজার দু সালের লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশ সালের লিস্টে মিল নেই, টাইটেলটা মিল নেই, নাম ঠিকই আছে, টাইটেলটা মিল নেই।
হ্যাঁ,
এই আতঙ্কে এই আতঙ্কে খাওয়া দাওয়া করতো না।
না, এই যেটা আহ, বলা হচ্ছে যে এসআর দু হাজার দু সালের ইয়েতে করা হবে।
হ্যাঁ, দু হাজার দু সালে নাম আছে, ভোটার লিস্টে নাম আছে।
হ্যাঁ, দু হাজার দু সালে তো নাম তো ঠিকই আছে।
হ্যাঁ, নাম আছে, ঠিকই আছে।
হ্যাঁ,
তবু আতঙ্কে খবর দেখতো, এই বাংলাদেশ পাঠাবে না, মারবে না, কী করবে, বাচ্চা কাচ্চা আছে, ছয়টা বাচ্চা আছে, আচ্ছা, তিনটে তিনটে ছেলে চারটে মেয়ে আছে, ওই বাচ্চাগুলোর কী হবে, এই জন্য।
এই কারণে যে মারা গেছে।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম রাজ্জাক আলী মণ্ডল।
রাজ্জাক আলী মণ্ডল।
হ্যাঁ।
তুই দুঃখজনক, যে মারা গেছে তার প্রতি আমাদের সমবেদনা আছে, কিন্তু ঘটনা হচ্ছে এরকম পশ্চিমবাংলায় প্রতিনিয়ত প্রতিদিন রহরহ মৃত্যু ঘটছে। তৃণমূল কংগ্রেস যেখানেই মৃত্যু ঘটতেছে সেখানেই তারা আর এসআইআর এর একটা জিগির লাগানোর চেষ্টা করছে, বদনাম করার চেষ্টা করছে। যে মারা গিয়েছে আমি যা শুনেছি তার পরিবারের সকলের নাম আছে, তার নিজেরও নাম আছে। তৃণমূল কংগ্রেস এখন তাদের সর্বশেষ আর কিছু নেই। যে তৃণমূল কংগ্রেস বলেছিল যে মৃত্যু নিয়ে রাজনীতি করে, আজকে তৃণমূল কংগ্রেস সমস্ত জায়গায় আর মৃত্যুকে নিয়ে আর রাজনীতি করছে। এটা দিয়ে খুব বেশি লাভ হবে না।
তার নাম কি?
তার নাম ওসমান মণ্ডল।
ওসমান মণ্ডল। কীভাবে মারা গেছেন?
মারা গেছেন এই কাগজ উল্টাপাল্টা, মানে কাগজ ইয়া নাই, নাম উল্টাপাল্টা হয়ে আছে, মণ্ডল মোল্লা হয়ে আছে।
না, কিভাবে মারা গেছে?
মারা গেছে গলায় দড়ি দিয়ে।
গলায় দড়ি দিয়ে। কি কারণের জন্য মারা গেছে মনে করছে?
কারণ হলো একটাই, যে সেটা হলো এসআইআর। যখন এসআইআর শুনছে মোটামুটি আজ থেকে সাত আট দিন আগ থাকে, পরে শুরু হয়ে গেছে এই কাগজপত্র জেরক্স করা করি নিয়ে দেখেছে মোল্লা কোনো তো হয়ে আছে, কোনো তো মণ্ডল হয়ে আছে, এটার জন্যে ও মানে টেনশনে মানে আত্মহত্যাটা করছে।
আচ্ছা, টেনশনের জন্য মূলত আত্মহত্যা করছেন।
হ্যাঁ
তা দু- আমি যেটা জান- আহ, মানে দেখলাম যেটা দু হাজার দু সালের লিস্টে তো ওনার নাম ঠিক আছে, দু হাজার পঁচিশ সালের নামের লিস্টে কোনো একটা মোল্লা আছে।
হ্যাঁ ঠিক আছে। মোল্লা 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 দু হাজার দু সালে পঁচিশ সালে ওর নাম নামের ইয়াটা না, ওই যে আই কার্ডটা ওটাতে মোল্লা আছে,
তো সে আর দু হাজার দু সালের লিস্টে কি আছে?
মণ্ডল।
মণ্ডল আছে।
হ্যাঁ,
মানে শুধু নামের যে পদবি সেই ভুলের জন্য।
পদবি সেই ভুলের জন্য।
অনুদা থামো একটু, থামো একটু, থামো।
হ্যাঁ, তারপরে ওই মানে ছোটাছুটি করে ওই কাগজ নিয়ে বিডিও অফিসে আসে, বিডিও অফিসে ঘুরে যায়, আবার মেম্বারের কাছে যায়, মেম্বার ইয়া হয় না, তোমার কথা ওইটাতে ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই, ওইভাবে পাঠালে নাম হয়ে যাবে।
তারপর তারপর কি হলো?
ও কিন্তু কারো কথা বিশ্বাস করলো না, না করার সত্ত্বে ও মানে সাত দিন ধরে খাওয়া দাওয়া বাদ দিয়ে দিয়েছিল।
কি নাম আপনার?
আমার নাম গোলাপ মণ্ডল।
আপনার স্থানীয় বাসিন্দা? মানে
আমার আমার আমি ভাসতে হই, চাচা, আমার আমার চাচা কাকা হয়।
ভাস্তা।
নমস্কার। আজকে অত্যন্ত একটা দুঃখজনক দিন, আমাদের কাছে বেদনাবহুল একটা দিন। দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের রামকৃষ্ণপুর অঞ্চলের একশো তিরিশ নম্বর আগাছা বুথের একজন ভারতীয় নাগরিক এই এসআইয়ের কারণে আত্মহত্যা করেছে। তার বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম ছিল। দু হাজার দুই সালে ভোটার লিস্টে তার নাম ছিল ওসমান মোল্লা, বাবার নাম ছিল সাত্তার মোল্লা। দু হাজার পঁচিশের ভোটার লিস্টে তার নাম ওসমান মণ্ডল, বাবার নাম সাত্তার মণ্ডল। কোনো জায়গায় এক এক রকম জায়গায় এক এক রকম তার কাগজ ছিল। সেই কারণেই অনেক দিন থেকে বিভিন্নভাবে হতাশায় ভুগছিলেন, মানসিক অবসাদে ভুগছিলেন। তার জন্য তিনি আজকে আত্মহত্যা করেছেন। আমরা তার বিদেয়ী আত্মার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। আজকে যে নির্বাচন কমিশনারের অপদার্থতার কারণে সাধারণ মানুষদের যেভাবে হয়রানি করা হচ্ছে, আজকে নির্বাচন কমিশনের কাছে দু হাজার দুই থেকে যতদিন পর্যন্ত নির্বাচন হয়েছে সমস্ত ডাটা থাকা সত্ত্বেও কেন মানুষদের বিভিন্ন কারণে হয়রানি করছে? আমরা বিভিন্ন জায়গায় এসআইআর এর ক্যাম্প করতে গিয়ে মানুষের এসআইআর ফর্ম ফিল আপ করতে গিয়ে লক্ষ্য করে দেখছি কারো নাম সুরেন্দ্র কুমার সরকার কোথাও আছে, কোথাও আছে সুরেন্দ্র সরকার, বাবার নাম নগেন্দ্রনাথ সরকার, কোথাও আবার নগেন্দ্র সরকার। এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম থাকার কারণে মানুষ আজকে হয়রানির শিকার হচ্ছে। যারা ভারতীয় নাগরিক, ভারতে বসবাস করেছে, বিভিন্ন সময় নির্বাচনে ভোট দিয়েছে, জনপ্রতিনিধি নির্বাচিত করেছে, আজকে যাদের ভোটে নির্বাচিত হয়ে ভারত সরকার পরিচালিত হচ্ছে, আজকে তাদেরকেই প্রমাণ করতে হচ্ছে তারা ভারতীয় নাগরিক কিনা। এই জন্যই আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি নির্বাচন কমিশনের এই অপদার্থতার কারণে আজকে অকালে মানুষগুলো মারা যাচ্ছে।
Incoming call from Nes Biswadeb Nandi identified by Truecaller.
আর কত মানুষের প্রাণ নেবেন নির্বাচন কমিশন? নমস্কার সকলকে।